জেলা বিএনপি এবং রূপগঞ্জ উপজেলা বিএনপিকে ২৪ ঘন্টার সময় দিলাম। দালালিতে বিশ্বাসী না, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী। রূপগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপিকে বলতে চাই, বিগত দিনে মাসুদ আমাদের নেতা হামলা মামলার শিকার হয়েছে, তার বিরুদ্ধে একটি কুচক্রী মহল, এই প্রেস ক্লাবের সভাপতি আব্দুল আলিম এবং জাহাঙ্গীর, বিএনপির কিছু নামধারী নেতাদের ছত্রছায়ায় থেকে মাসুদুর রহমান মাসুদ সহ আমাদের সহযোদ্ধাদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা করেছে। আমরা নাকি চাঁদাবাজি করি, আমরা নাকি দখলদারি করি। বিগত দিনে দেখেছেন আমাদের নারায়ণগঞ্জ জেলা এবং রূপগঞ্জ সহ বিভিন্ন ইউনিটের ভূমিকা মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা কি করেছিলাম।